যে এবার নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। এটার একটা প্রেক্ষাপট নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে এখন যে অন্তর্বর্তী সরকার আছে ডক্টর ইউনূসের নেতৃত্বে,
আজহারী সাহেব উনি অবশ্যই জনগণের ভোটে পাশ হয়ে বিজয়ী হবেনই হবেন ইনশাআল্লাহ। যদি আজকে সাইদি সাহেব বেঁচে থাকতেন তাহলে হয়তোবা জনগণ এটাও দাবি তুলতো যে আমরা সাইদি সাহেবকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে কেন্দ্র করে আজকে সারা দেশে যেসব ঘটনা ঘটেছে আপনারা দেখলে তা অবাক হয়ে যাবেন। এখন আপনাদেরকে প্রমাণ সহকারে ভিডিও ফুটেজগুলো দেখাবো, তাই বলছি অবশ্যই পুরো ভিডিওটি না টেনে মনোযোগ সহকারে দেখবেন, তাহলেই সবকিছু বুঝতে পারবেন ইনশাআল্লাহ। তো ভিডিওতে চলে যাব, তার আগে আপনাদের কাছে আমার ছোট্ট একটি অনুরোধ, আপনি যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিতে ভুলবেন না। আর যারা অলরেডি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো দর্শক শ্রোতা, চলুন ভিডিওটি শুরু করা যাক। এখন আপনাদেরকে পর্যায়ক্রমে দুটি ভিডিও ফুটেজ দেখাবো। চলুন প্রথমে আমরা একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
রয়টার্স একটি রিপোর্ট করেছে, সেখানে বলা হচ্ছে যে এবার নতুন রাজনৈতিক দল গঠন করতে যাচ্ছে আন্দোলনকারী শিক্ষার্থীরা। এটার একটা প্রেক্ষাপট নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে এখন যে অন্তর্বর্তী সরকার আছে ডক্টর ইউনূসের নেতৃত্বে, এটি আসলে কাদের আন্দোলনের ফসল? অবশ্যই আপনারা বলবেন ছাত্র জনতা। এমন তো বলবেন না যে এটা বিএনপি জামাতের আন্দোলনের ফসল, তা না। ছাত্ররা নেতৃত্ব দিয়েছে, তার সাথে জনতা, জনতার মধ্যে বিএনপি বলেন আওয়ামী লীগ, মাফ করবেন আওয়ামী লীগ বাদে বিএনপি জামাত সহ সবাই, কিন্তু মূল মানে স্টিয়ারিং এই 35 দিনের যে একটা লাগাতার আন্দোলন, সেই আন্দোলন নানা নাম দিয়ে যে তারা কর্মসূচি করেছে, তো সেটি কিন্তু ছাত্রদের কৃতিত্ব এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। প্রশ্ন হচ্ছে যে এই ছাত্র আন্দোলনের মধ্য দিয়ে ইউনূস সরকারের ক্ষমতায় আসা, তাদের দায়িত্ব কি কেবলমাত্র একটা নির্বাচন করে ছেড়ে দেয়া, যেখানে বিএনপি ক্ষমতায় আসবে অথবা বিএনপি জামাত মিলিয়ে আসবে, তেমনটার জন্যই কি তারা ক্ষমতায় আছে বা এসছে, বা সামনে কি লক্ষ্য তাই যে কিছু প্রশাসনিক সংস্কার করে তারপরে নির্বাচন করা এবং তারপরে ভোটের মাধ্যমে যাতে ক্ষমতায় আসতে পারে বিএনপি বা জামাত? এই ব্যাপারে তো কোনো সন্দেহ নেই। আওয়ামী লীগের এখন সেই দশা নেই যে তারা ফাইট করে আসতে পারবে, এটা নিশ্চিত। অনেকেরই কিন্তু আলোচনা আছে যে না, নতুন একটি রাজনৈতিক শক্তি, যেমন ছাত্ররা একটা নতুন পথ দেখালো যে তারা আন্দোলন করে একটা সরকারকে হটিয়ে দিয়েছে, তেমনি একটা নতুন রাজনৈতিক শক্তি উত্থান ঘটবে। সেক্ষেত্রে কিন্তু একটা প্রশ্ন আছে, তাহলে দুজন ছাত্র প্রতিনিধি আছে এই সরকারে, নাহিদ ইসলাম এবং আসিফ, দুজন আছে। দুইজন তাহলে যদি থাকে সরকারে, আর সেই সরকার মানে তত্ত্বাবধানে যদি একটি রাজনৈতিক শক্তি সামনে আসে, তাহলে সেটি নিয়ে কি সমালোচনা উঠবে না? সেটাকে কি অনেকে বলবে না যে এটাও আরেকটা কিংস পার্টি? এই ঝুঁকিটা কিন্তু আছে। তো ফলে আমি জানি না কিভাবে সেই রাজনৈতিক শক্তিটা আসবে, নাকি আদৌ আসবে কিনা, কিন্তু রয়টার্স কিন্তু কথা বলে এরকম একটি রিপোর্ট করেছে। এখানে বলা হচ্ছে, প্রধান দুই রাজনৈতিক দলের বাইরে গিয়ে নতুন দল গঠনের চিন্তা ভাবনা করছেন আন্দোলনকারী শিক্ষার্থীরা। মূলত দেশের সব জায়গায় সংস্কার আনতে নতুন রাজনৈতিক দল গঠন নিয়ে আলোচনা চালিয়ে যাচ্ছেন তারা। সবকিছু ঠিক থাকলে আগামী এক মাসের মধ্যে এই ব্যাপারে সিদ্ধান্ত আসতে পারে। খেয়াল করবেন, এবারের আন্দোলনে কিন্তু অনেকেই বলছে যে আমরা এক স্বৈরাচারকে বিদায় করে আর এক স্বৈরাচারকে আনবো না। অনেকে আবার খোলা মেলাই বলছেন যে আওয়ামী লীগকে বিদায় করে আমরা বিএনপিকে আনতে এই লড়াই সংগ্রাম করছি না। তো এবং যারা আন্দোলনের একেবারে পরিচিত মুখগুলো এবং সাধারণভাবে যারা এসছেন, তাদের মধ্যে কিন্তু কোনো আওয়ামী লীগ বিএনপির কোনো চেহারা দেখা যায়নি। তাদের স্লোগানে, তাদের বডি ল্যাঙ্গুয়েজে সবকিছু কিন্তু একটা ভিন্ন একটা আমেজ, যেটা কোনোভাবেই জামাত, শিবির অথবা বিএনপি সেটা কিন্তু মনে হয় না। ফলে বোঝাই যাচ্ছে যে একটা নতুন একটা রাজনৈতিক ক্ষেত্র কিন্তু তৈরি হয়ে আছে। এখন এই ক্ষেত্রের উপর ভিত্তি করে, এই মাঠের উপর ভিত্তি করে নতুন একটি রাজনৈতিক দল কি আসলে সামনে আসবে, সেই সম্ভাবনা নিয়ে বা সেই পসিবিলিটি নিয়ে রয়টার্স রিপোর্টটি করছে। সেখানে বলা হচ্ছে, দ্রুত সময়ের মধ্যে নির্বাচন দিতে অন্তর্বর্তী সরকারের কাছে দাবি জানিয়েছে প্রধান দুটি রাজনৈতিক দল আওয়ামী লীগ ও বিএনপি। কিন্তু শেখ হাসিনাকে ক্ষমতাচ্যুত করার আন্দোলনে অংশ নেওয়া শিক্ষার্থীরা এমন দাবি প্রত্যাখ্যান করেছে। কারণ 15 বছরে 17 কোটি মানুষকে লোহার খাঁচার মধ্যে রেখে শক্ত হাতে দমন পীড়ন করেছেন শেখ হাসিনা। গত 15 বছরের এমন পুনরাবৃত্তি চান না আন্দোলনকারী শিক্ষার্থীরা। প্রায় 30 জনের সঙ্গে বাংলাদেশের বর্তমান পরিস্থিতি নিয়ে কথা বলেছে রয়টার্স। এর মধ্যে শিক্ষার্থী, রাজনৈতিক দলের নেতা সহ বিশ্লেষক রয়েছেন। আন্দোলনের সময় ছাত্র আন্দোলনের গুরুত্বপূর্ণ একাধিক নেতাকে আটক করে আইন শৃঙ্খলা বাহিনী, এর মধ্যে নাহিদ ইসলাম, আসিফ মাহমুদ এবং আবু বাকের মজুমদার। সরকার পতন প্রসঙ্গে বাকের মজুমদার বলেন, রয়টার্সকে বলছে, আইন প্রয়োগকারী সংস্থার সদস্যরা তাকে নানাভাবে আটক করেছে এবং মারধর করেছে। মুক্ত হয়ে চিকিৎসা নেওয়ার সময় তিনি প্রতিজ্ঞা করেছেন হাসিনাকে এবার যেতে হবে। যাই হোক, ওই পুরো রিপোর্টের মধ্যে যেটি বক্তব্য হলো এই যে একটা দীর্ঘস্থায়ী মানে একটা লম্বা সময় নিয়ে সংস্কার করবে, সংস্কারের পর তারপরে নির্বাচন, এবং সেই নির্বাচনের যে নতুন রাজনৈতিক শক্তি আসার সম্ভাবনা আছে, যেটি ইঙ্গিত দিচ্ছে রয়টার্স, এবং রয়টার্সকে আন্দোলনকারী ছাত্ররাও যেটি জানাচ্ছে যে একটা নতুন রাজনৈতিক শক্তি সামনে আসবে এবং তারা সেটার উপরে আস্থা রেখে নির্বাচনে অংশ নেবে এবং তারা নতুন একটি পথ নির্দেশনা দেবে। এখন দেখা যাক সব কিছু মিলে মানে এই নতুন রাজনৈতিক শক্তির যদি উত্থান ঘটে, সেই ক্ষেত্রে বিএনপি জামাত কিভাবে দেখবে, আর তার নেতৃত্বে যদি ছাত্ররা থাকে তাহলে সেই ছাত্রের দুজন প্রতিনিধি সরকারের ভেতরে কিভাবে থাকবে, যদি তারা সেই সরকার থেকে বেরো হয়ে আসে তারপরেও একটা প্রশ্ন উঠবে যে ইউনূস সরকার কি এই নতুন রাজনৈতিক শক্তিকে মদদ দিচ্ছে, প্রশ্রয় দিচ্ছে, বা তারাই কি চাইছে যে তারা যাতে ক্ষমতায় থাকতে পারে এই জন্য নতুন একটি রাজনৈতিক শক্তি গড়ে উঠুক, তার উপর ভর করে যাতে তারা আবারও মানে নির্বাচিত হয়ে ক্ষমতায় আসতে পারে। এমন নানান রাজনৈতিক জল্পনা কল্পনা কিন্তু অনেকের মুখে মুখে ফিরছে এবং তারা আলোচনা করছেন। দর্শক।
আশা করছি আপনারা পুরো ভিডিও ফুটেজটি মনোযোগ সহকারে দেখেছেন এবং সেখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। এখন চলুন আমরা আরো একটি ভিডিও ফুটেজ দেখে আসি।
আজহারি চাইলে কি প্রধানমন্ত্রী হতে পারবেন কিনা? কারণ এই দেশের অনেক মানুষের মতামত ফেসবুকে, ইউটিউবে, টিকটকে, ইনস্টাগ্রামে সকলের একটাই দাবি, তারা আজহারিকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়। প্রশ্ন হচ্ছে আদৌ কি এটা পসিবল কিনা, বা আজহারি সাহেব সে রিস্ক আসলে নেবেন কিনা। প্রথম কথা হচ্ছে এই কথার জন্য, এই দাবির জন্য জনগণ একটা thanks deserve করে। কারণ যেই দেশের জনগণ একজন আলেমকে, চাই সে আজহারি হোক কিংবা অন্য কেউ হোক, যেই দেশের জনগণ একজন আলেমকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চায়, এটাই তার প্রমাণ যে এদেশের মানুষ ইসলামিক শাসন চায়, কোরআনের সংবিধান চায়। ঠিক কিনা বলেন যুবক ভাইরা? That's really really appreciated, মাশাআল্লাহ। এটা খুব ভালো লাগছে আমার কাছে বিষয়টা। এখন দেখেন যুবক ভাইরা, এর একটা কারণ আছে। কারণ আজহারি সাহেব মানুষের একটা আবেগের জায়গায় আছেন, একটা ভালোবাসার জায়গায় তিনি আছেন। তিনি রাজনৈতিকভাবে কোনো দলের সঙ্গে জড়িত নন পরিপূর্ণরূপে, তবে তাকে অনেক ট্যাগ দেওয়া হয়েছে এই দেশের মাটিতে, এটা আমরা সবাই ইতিহাস জানি। দেখেন, যে মানুষটা জনগণের জীবন পরিবর্তনের জন্য বক্তব্য দেয়, তাকে মানুষ সত্যিকার অর্থেই ভালোবাসে। এবং আজহারি সাহেবের যেই দক্ষতা, ভাষার প্রতি জনগণের যেই অ্যাট্রাকশন তার প্রতি আছে, এর সবচেয়ে মূল হাতিয়ার হচ্ছে তার শুদ্ধ ভাষা, তার মায়াকণ্ঠের যে কথাগুলো আছে, মানুষ এটাকে বড্ড ভালোবাসে। তার মানে কোরআন থেকে যে কথা বলে, হক কথা বলে, মানুষ তাকে আসলেই মন থেকে ভালোবাসে। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন যুবক ভাইরা? যদি আজকে সাইদি সাহেব বেঁচে থাকতেন তাহলে হয়তো বা জনগণ এটাও দাবি তুলতো যে আমরা সাইদি সাহেবকে প্রধানমন্ত্রী হিসেবে দেখতে চাই। এটাও সত্য যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? প্রথম কথা আমি বলতে চাই, যদি আজহারি সাহেব প্রধানমন্ত্রী হতে চান ভোটের মাধ্যমে, যেটা আগামীতে হয় বলে আমরা আশা রাখি খুবই দ্রুত ইনশাআল্লাহ, আমি এতটুকু বলতে পারি আমার জায়গা থেকে, from my personal point of view, from my experience, from my perspective, আমার জায়গা থেকে আমি বলবো, যদি আজহারি সাহেব এই ভোটে দাঁড়ায়, উনি অবশ্যই জনগণের ভোটে পাশ হয়ে বিজয়ী হবেনই হবেন ইনশাআল্লাহ। কেন বললাম এইটা? মনে করেন প্রত্যেকটা জেলায়, প্রত্যেকটা বিভাগে, প্রত্যেকটা থানায় থানায়, গ্রামে গ্রামে আজহারির ভক্ত আছে না? একজন মা যিনি রান্না করতেও আজহারির ওয়াজ শোনে, যিনি অটোতে গেলেও আজহারির ওয়াজ শোনে, যিনি বাসায় বসে দেখ খাওয়ার সময় আজহারির ওয়াজ শোনে। তো সে যখন দেখবে যে আমার কাছে একটা আছে জালেম, আর একজন আছে ইনসাফ ভিত্তিক যিনি শাসন কায়েম করবেন, এই দুইটা পক্ষ যখন একসঙ্গে দাঁড়াবে তখন তো সাধারণ একটা হিসাব এটাই যে মানুষ তাকেই ভোট দিবে যাকে মানুষ একজন ইনসাফ ভিত্তিক মানুষ হিসেবে চেনে। যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? তো তিনি সাধারণ জনগণের ভোটে পাশ হবেন, এখানে কোনো সন্দেহ নাই। বাকি হ্যাঁ, এখানে কিছু বিষয় বোঝার আছে, আবেগ দিয়ে নয় বিবেক দিয়ে কাজ করাটা বড্ড জরুরি যুবক ভাইরা, মাথায় রাখবেন। যদিও সাধারণ জনতাকে চায় এটা সত্য, বাট অনেক সমাজ আছে, সুশীল সমাজ বলেন, অন্য লেভেলের মানুষ বলেন, সবাই কিন্তু চাইবে না, আজহারি বলে কথা নয়, অনেক লোকই চাইবে না যে কোনো আলেম রাষ্ট্রের ক্ষমতায় প্রধানমন্ত্রী হিসেবে আসুক। এটা অনেকেই চাইবে না, একটাই কারণ, স্বার্থে আঘাত লাগার জন্য। ফর এক্সাম্পল, একজন মেয়ে যে ওয়েস্টার্ন কালচার ফলো করে, তার ড্রেস হচ্ছে শর্ট, হাঁটু পর্যন্ত ড্রেস পরে, টি শার্ট পরে, টাইট ফিটিং ড্রেস পরে রাস্তাঘাটে ঘোরে। তো একজন আলেম যদি ক্ষমতায় আসে, সে তো এই বিধানটা করবে ইসলাম দিয়ে যে প্রত্যেকটা মেয়ের জন্য হিজাব পরে বাহিরে বের হওয়া বাধ্যতামূলক। তো যেই মেয়ে বুঝে ফেলবে যে আমি একে ভোট দিলে আমার ড্রেসের যে স্বাধীনতা আমার আছে এখানে হস্তক্ষেপ হবে, সে কি ভোট দেবে যুবক ভাইয়েরা? বলেন বলেন বলেন, সে ভোট দিবে না। তো সবাই কিন্তু চাইবে না। তো যদি সত্যিকার অর্থেই পসিবল হয় ভোটের মাধ্যমে সব দিক থেকে, তাহলে লাভ অনেক বেশি। প্রথম লাভ হচ্ছে এই দেশে কোরআন ভিত্তিক সমাজ কায়েম হবে। যেই দেশের আইন চলে কোরআন দিয়ে, ওই দেশে কি দুর্নীতি আর যুবক ভাইরা হতে পারে? আপনি সৌদি আরবকে দেখেন, সব নিয়ম কিন্তু চালু নেই, একটা বিধান চালু আছে, চোর চুরি করলেই হাত কাটা, কোনো ছাড় নাই। এর ফলে সৌদি আরবে চোর অনেক কম, চুরিও হয় কম। তো দেশের প্রত্যেকটা সংবিধান যদি আমরা কোরআন দিয়ে সাজাই, তাহলে দেশে চুরি, ডাকাতি, রাহাজানি, জেনা, রেপ একটাও থাকবে না যুবক ভাইরা, ঠিক কিনা বলেন? আবার পাশাপাশি আমরা কি পাবো? দিনের শিক্ষা পাবো। সুদ ভিত্তিক যে সমাজ ব্যবস্থা, এটা দূর হয়ে যাবে। পাশাপাশি জানের নিরাপত্তা, মালের নিরাপত্তা এবং সর্বশেষ যা আমাদের খুবই দরকার, ইসলামকে কোনো প্রকার বাধা ছাড়া পালন করা। আজকে দাঁড়িয়ে রাখলে শিবির হয়ে যায়, জামাত হয়ে যায়, জঙ্গি হয়ে যায়। এই ট্যাগগুলো আমাদের দেশে ছিল কি ছিল না যুবক ভাইরা? অনেক বেশি ছিল। দাড়ি রাখলেই শিবির, সত্য কথা বললেই জঙ্গি। যেই স্কুলে যেই কলেজে একজন যুবক একটু দাড়ি রাখে, পাঞ্জাবি পরে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার উপরে ট্যাগ, সে শিবির কর্মী, সে জঙ্গিবাদের সঙ্গে জড়িত। What is this? What is this? এটা কি কথা? তার মানে যদি একজন আলেম রাষ্ট্র ক্ষমতায় আসে, এই যে বৈষম্য আমাদের মাঝে, দাড়ি রাখলেই শিবির, জুব্বা পড়লেই জঙ্গি, এই মৌলবাদী, এই সেই ট্যাগ, এগুলো সব নিমিষেই দূর হয়ে যাবে, ঠিক কিনা বলেন? কিছু নেগেটিভ সাইডও আছে, কিছু নেগেটিভ সাইডও আছে। যদি কোনো আলেম রাষ্ট্র ক্ষমতায় আসে, তবে বাহিরের মিডিয়াগুলো প্রচার করবে এরকম যে বাংলাদেশটা মৌলবাদরা দখল করেছে। এই ট্যাগ আছে না যুবক ভাইয়েরা? মৌলবাদের দখলে আমাদের দেশ চলে গেছে, তা কিন্তু আসলে না। তবে যদি আপনি আমাকে আমার পার্সপেক্টিভ থেকে বলেন যে আপনি কি বলবেন এই বিষয়ে, যেখানে আজকে আমাদের সরকারের প্রধান উপদেষ্টা হচ্ছেন ডক্টর ইউনূস সাহেব, আপনার মতামতটা আসলে এখানে কি? আমি আসিফ কথা বলবো, এটা আপনি একমত হতেও পারেন, নাও হতে পারেন। আমি বলবো ডক্টর ইউনূস সাহেবই হচ্ছেন এখন বর্তমানে বেস্ট এবং পারফেক্ট। এর কিছু কারণ আছে। প্রথম কারণ হচ্ছে আমাদের দেশের প্রথম সংকট হচ্ছে অর্থনৈতিক সংকট। বিলিয়ন্স বিলিয়ন্স ডলার বিদেশের মাটিতে পাচার হয়ে গিয়েছে। এই যে ক্ষতি আর্থিকভাবে, এই যে ঋণ আমরা আছি, এটার জন্য এমন একজন ব্যক্তি দরকার যিনি অর্থনীতি ভালো করে বোঝেন, যিনি ব্যাংক ব্যবস্থা ভালো করে বোঝেন। আচ্ছা বলুন তো, এটা বোঝার জন্য ডক্টর ইউনূস, যিনি গ্রামীণ ব্যাংকের এমডি, তার মতো একজন পারফেক্ট পারসন এই দেশে দ্বিতীয়টা আর কেউ কি আছে যুবক ভাইরা? নাই। উনি অর্থনীতি খুব ভালো করে বোঝেন, ওনার এটা খুব ভালো জ্ঞান আছে, এবং তার যে গ্রামীণ ব্যাংক, এটা জাস্ট দেশে নয়, বিদেশের মাটি তো এটা যথেষ্ট সুনাম আছে মাশাআল্লাহ। তাহলে অর্থনৈতিক ব্যবস্থাকে আবার চাঙ্গা করার জন্য, ঠিক করার জন্য, ব্যালেন্সে আনার জন্য তার মতো এক্সাম্পল সেকেন্ড বাংলাদেশে আর কেউ নাই। Number one point. Number two, আমাদের দেশ এখন বড় সংকটে আমরা আছি। আমাদের দেশটা কেমন জানেন? জাস্ট যুদ্ধ শেষ হয়েছে, আমরা কেবল স্বাধীন হয়েছি। এই স্বাধীনতা ধরে রাখা বড় একটা চ্যালেঞ্জ আমাদের জন্য, কারণ আমাদের দেশের উপরে পাশের দেশ সহ অনেক দেশের একটা শকুনের চোখ যুবক ভাইরা আছে না নাই? তো এই কূটনৈতিক যে ব্যবস্থাপনা, যে সম্পর্ক অন্য দেশের সঙ্গে, এটা ডক্টর ইউনূসের মতো আর কেউ মেনটেন করতে পারবে না, কারণ ওনার সঙ্গে অনেক দেশের প্রধানমন্ত্রী সহ মান্যগণ্য সব ব্যক্তি একটা কানেক্টিভিটি আছে। উনি চাইলে কল করতে পারবে, উনি চাইলে কালকে আমেরিকার প্রেসিডেন্টকে কল দিতে পারবেন, উনি চাইলে কালকে আর এক দেশের প্রধানমন্ত্রীকে কল দিতে পারবেন, উনি চাইলে কালকে হিলারি ক্লিন্টনকে কল দিতে পারবেন, যাকে চায় যোগাযোগ চাইলে করতে পারবেন তিনি। তার সেই সামর্থ্য, সেই যোগ্যতা, সেই তার যে মানটা, এটা তার আছে।
আশা করছি আপনারা এই ভিডিও ফুটেজটিও মনোযোগ সহকারে দেখেছেন এবং এখানে কি বলা হয়েছে তাও বুঝতে পেরেছেন। এ বিষয় নিয়ে যদি আপনাদের কোনো মতামত থাকে তাহলে অবশ্যই তা কমেন্ট করে জানাতে পারেন। ভিডিওটি এ পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।